বৃদ্ধাশ্রম তৈরি টোটো কেনার পর এবার বৃদ্ধাশ্রমের মায়েদের জন্য টোটো চালানো শিখছেন বীরভূমের লেডি কনস্টেবল ছবিলা দেবীর দাবি, এবার থেকে আর মায়েদের অসুস্থতায় কোথাও নিয়ে যাওয়ার জন্য পরনির্ভরশীল হতে হবে না, কারণ এবার তাদের রথের সারথি হব আমি। বীরভূমের মহিলা পুলিশকর্মী ছবিলা খাতুন নিজের উচ্চ মানসিকতা ও তার নজিরবিহীন কর্মকাণ্ডের জন্যই জেলাবাসীর অনুপ্রেরণা হয়ে উঠেছেন তিনি। তবে শুধু জেলার মানুষই নয়, আজ বাংলার অন্যান্য জেলার মানুষরাও তাকে চেনেন তার কর্মকাণ্ডের জন্য। মূলত সমাজ পরিবর্তনের অদম্য ইচ্ছা ও চেষ্টাই তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছে। যেমন কিডনি নষ্ট হয় সংসার চালাতে হিমশিম খাওয়া, সহকর্মীর ছেলের পড়ার দায়িত্ব নেওয়া বা নিজের শখের চার চাকা গাড়ি বিক্রি করে স্বপ্নপুরী এক্সপ্রেস তৈরি করা। যদিও এটা কোনো ট্রেন নয়, এক্সপ্রেস ট্রেনের আদলে তৈরি বৃদ্ধাশ্রম। ছবিলা দেবীর মতে, যারা থমকে ছিল তারা এগিয়ে যাবে, ট্রেনে উঠে পড়লেই চলবে নিজের গতিতে। আর স্বপ্নপুরী নামের কারণ হলো, যারা আসবে তাদের সবার স্বপ্ন পূরণ হবে, আমারও হবে। সেই স্বপ্নপুরী এক্সপ্রেসে আজ অসহায় মায়ের সংখ্যা পঁচিশ। যদিও এখন তাদের আর অসহায় বলাই যায় না, কারণ মায়েদের মতে এখন তাদের জন্য সর্বদা সহায় তাদের মা ছবিলা। এমনকি বৃদ্ধাশ্রমের মায়েরা এখন স্বপ্নপুরীকে ভালোবেসে বলেন স্বর্গপুরী। পঁচিশ জন মাকে নিয়ে ছবিলার সেই স্বপ্নপুরী এক্সপ্রেস চলছিল দ্রুত গতিতেই, কিন্তু হঠাৎই দিন কয়েক আগে বৃদ্ধাশ্রমের একজন আবাসিক মাথা ঘুরে পড়ে যান, আর তারপরই তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বেশ কয়েকটি টোটো ডাকা হলে তারা কেউ আসেননি। স্বাভাবিকভাবেই দেরিতে হাসপাতালে নিয়ে যাওয়ার কারণে কিছুটা ব্যাহত হয় তার চিকিৎসা। আর এরপরেই বৃদ্ধাশ্রমের মায়েদের জন্য একটি টোটো কেনার সিদ্ধান্ত নেন ছবিলা খাতুন। কিন্তু কিনবো বললেই তো আর হবে না, কিনতে গেলে লক্ষাধিক টাকা লাগবে। এদিকে বৃদ্ধাশ্রম তৈরি করে জমানো পুঁজিও সব শেষ। তাই কার্যত বাধ্য হই সোশ্যাল মিডিয়ায় টোটো কেনার কথা জানিয়ে আর্থিক সাহায্যের জন্য পোস্ট করেন। কিন্তু তা অনেকে দেখে থাকলেও কেউ সাহায্যের হাত বাড়াতে এগিয়ে আসেননি। কিন্তু কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়, আর হলেও তাই। ছবিলা দেবীর কাছে টোটো কেনার কথা শুনে আর্থিক সাহায্য করতে এগিয়ে এলেন এলাকারই একজন কাঠমিস্ত্রি নূর আলম মিয়া। নিজের মেয়েদের বিয়ের জন্য জমানো পুঁজি ভেঙেই কিনে দেন লাখ টাকার টোটো। কিন্তু টোটো কেনার পরেও যে নিশ্চিত হতে পেরেছেন ছবিলা দেবী এমনটা নয়, কারণ হঠাৎ প্রয়োজন হলে টোটো নিয়ে যাবে কে? আবারও কি তাহলে কোনো জরুরি পরিস্থিতিতে পরনির্ভরশীল হতে হবে? এসব ভাবতে ভাবতে হঠাৎই তার মাথায় আসে, নিজে টোটো চালানো শিখলে কেমন হয়। যেমনই ভাবা তেমনই কাজ। তাই কারোর উপর ভরসা না করে এখন নিজেই টোটো চালানো শিখছেন ছবিলা খাতুন। আর শিক্ষকের ভূমিকায় রয়েছেন নূর আলম মিয়া। ছবিলা দেবী জানান, জরুরি পরিস্থিতিতে যে কোনো সময় বৃদ্ধাশ্রমের মায়েদের হাসপাতালে নিয়ে যেতে বা তাদের কখনো ঘোরাতে নিয়ে যেতে আর কারোর উপর ভরসা করতে হবে না।
টোটো যখনই আসে আশ্রমে তখন মানে নূতন ধরেন হট করে কারো কিছু যেমন গাড়িটার অভাব হয়েছে, সেরকম চালকেরই তো অভাব হবে, ওই জন্য পর আমি একটু চালা শিখে নিয়েছি। টোটোটা আসার পরেই ওই টোটোতেই শিখেছি।
ও মানে কেন শিখছেন?
ওই কাউকে হট করে কিছু হলে পরে যেন এমার্জেন্সি আমি তাড়াতাড়ি নিয়ে যেতে পারি হসপিটাল, সিভি সদর হসপিটালটুকু যেন পৌঁছাতে পারি।
স্বপ্নপুরী মায়েদের জন্য এত দায়ভার নিচ্ছেন কেন?
আমার তো বলতে নেই, মানে নিজের বাড়িতে বডিটাই পড়ে থাকে, আর ওদের জন্যে পরে মানে মাইন্ডটা পুরো এখানেই সেট আপ হয়ে আছে।
এই মাদেরকে আপনি কি মনে
হট করে কিছু হলে পরে মানে কি করে বলবো, মানে বাড়ির হয়তো লোকজনের জন্যেও খারাপ লাগে, কিন্তু এদের জন্যে মানে মনে হয় যেন সব দায়িত্বটাই আমার প্রতি আছে। যদি কিছু হয়ে যায় এদের, তাহলে তার দায়ভার তো আমারই বিবেকে দংশনে থাকবে।
তাই আপনি নিজেই টোটো চালানো শিখছেন
হ্যাঁ, টোটো চালানো শিখেছি যাতে ওদেরকে পৌঁছে দিতে পারি চিকিৎসার ক্ষেত্রে।
বা অন্যান্য কাজে কর্মে নিয়ে যাওয়ার জন্য ওদেরকে, মায়েদের জন্যই আপনার টোটো।
হুম। হ্যাঁ, মায়েদের জন্যই, হ্যাঁ টোটো মায়ের জন্যই টোটো, আর মাদের জন্যই আমি চালাটা শিখছি।
আচ্ছা, টোটো দেখে কি মারা মাঝে মধ্যে ঘুরতে যাওয়ার আবদার করছে?
মাদেরকে ওই পাথরচাপুড়ি ঘুরতে কালকেই গিয়েছিলেন টোটোতে।
স্বপ্নপুরীর মেয়ে যদি শিখে নেয় টোটো, তাহলে মাদেরকে ঘুরতেও নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবে, ওনাদের ঘোরার জায়গাতেও ঘুরতে যাবেন, কিন্তু এখন তো পঁচিশ জন একটা টোটোতে যাবে না, কারো মন ভালো থাকবে কারো থাকবে না, ওই জন্যে পরে গাড়িতে তখন নিয়ে যাওয়া হবে।
পরবর্তী
তবে টোটোতে ওরা যে সামান যেটা মানে অভাব ফিল করেছিলাম, যেটা ওরাও চিকিৎসার ক্ষেত্রে করে, সবাই তো একসঙ্গে রোগে পড়ে না, পড়লে পরে যে পড়বে তাকে আমি যেন চট করে হসপিটাল পর্যন্ত পৌঁছাতে দিতে পারি।
মায়েদের বয়স কত?
এখানে মায়েদের সব বিভিন্ন বয়সের আছে, কেউ নব্বই আছে, কেউ পঁচাশি আছে, পঁচানব্বই আছে, আবার সব ষাটের ঊর্ধ্বে আছে। শুধু একটাই বাম মেয়ে থাকে যেটার বয়স আটত্রিশ বছর।
স্বপ্নপুরীর মেয়ে, সে মেয়ে আপনাদের জন্য সমস্ত কিছু করছে, সঙ্গে টোটো চালানো উচিত আপনাদেরকে সুস্থ রাখার জন্য বা আপনাদেরকে কিভাবে দেখছেন?
ইনি আমাদের কাছে এখন হয়ে গেছেন ভগবান। অন্ন দিচ্ছেন, পরার দিচ্ছেন, খাবার দিচ্ছেন, জায়গা দিচ্ছেন, এর বেশি আমরা কি চাইবো? আমরা এসেছি স্বর্গপুরীতে, যেমন ওনার স্বপ্নপুরী, আমাদের কাছে সেটা স্বর্গপুরী। উনি খুবই ভালোবাসেন।
আপনাদের মেয়ে আপনাদের জন্য টোটো চালানো শিখছে,
হ্যাঁ, তো আমরা
কোথাও কি মেয়ের টোটোতে চেপে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
এবারে যেদিন উনি নিয়ে যাবেন ওনার ইচ্ছাতে আমাদের ইচ্ছা, যেদিন নিয়ে যাবেন সেদিন নিশ্চয়ই যাব।
আপনারা বলেননি কখনো যে ঘুরতে যাবো?
না, এই তো টোটো দু চার দিন হলো কিনেছে। আমরা কালকে গেছিলাম পাথরচাপুড়ি, ঘুরে এলাম, ঠাকুর দর্শন করে এলাম। উনি নিজেই নিয়ে যাবেন, আমাদেরকে বলার দরকার হবে না।
মানে মনের সুপ্ত বাসনাগুলো মেয়ে বুঝতে পারে।
হ্যাঁ, উনি বুঝতে পারেন আমাদের কোনো কিছুই অসুবিধা কেন হয়নি।
মুখ ফুটে বলতে হয়।
মুখ ফুটে আমাদের, উনি নিজেই ভগবান যেমন জেনে যায়, উনি আমাদের দুঃখ কষ্ট খাবার পড়ার উনি সব কিছু নিজেই বুঝতে পারেন, আমাদের বলার দরকার হয় না।
আপনি কোথায় আপনার কি
আমি ছিলাম বাঁকুড়া, ওখানে লোকের বাড়িতে কাজ করতাম।
করতেন?
তারপর দুর্গাপুর, আসানসোল এগুলো কাজ করেছি লোকের বাড়িতে।
আপনার পরিবার কেউ নেই?
আমার পরিবারে কেউ নেই, স্বামী ছিল, মারা গেছে।
তারপর থেকে এই
তারপর থেকে আমি এখান ওখান করে বেড়াই। তারপরে আমরা দুর্গাপুরে এক পাতানো বোন থাকে, ওই মানে ওনার সঙ্গে যোগাযোগ করেছে, যোগাযোগ করার পর আমাকে এখানে দিয়ে গেছে। আমার এই পনেরো দিন আসা হলো।
কি মনে হচ্ছে?
আমার নাম মিনতি ব্যানার্জি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.